দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আমরা সামনে দেখছি আলম ভাইকে দেখছি এবং গরু কিনছেন। মাংসের গরু না খামার উপযোগী ষাঁড় গরু, আমরা শুনবো আলম ভাইয়ের কাছ থেকে। আলম ভাই আসসালামু আলাইকুম, কি মাংসের গরু না খামার উপযোগী ষাঁড় গরু? মাংসের গরু।
আমার মাংসের গরু কিনি পাঠাই, কেউ ভালো লাগলে খামারে রাখে।
হ্যাঁ, মানে মাংসের ওজনে যা আছে সেটা খামার উপযোগী হোক আর মাংসের গরু হোক, যেটাই হোক যেটাই হোক।
আমার মাংসের ওজন তাই না? জানি না, আপনাকে ভালো লাগে ভাই, আপনার ব্যবসা হোক বা না হোক, আপনার সাথে আমি মাসে 10,000 কম দাম চাই। ভালো আলম ভাই ভালো মানুষ, কারণ 10 টাকার ক্ষতি করা লোক না হয়।
তা তো অবশ্যই।
মানুষের যা ক্ষতি করবে তার দাম চাইবে বেশি।
হ্যাঁ,
ওটার দাম যে 35, আলমের দাম যে 25 আমি দাম চাইছি, কারণ তো 10 টাকা নষ্ট করে না।
15। আমরা দেখি
ভাই
ওজন 9 মনের উপর আছে ভাই। দেখ ওটা তুই 9 মনের উপর না
কত চাইলেন, কত
7,000 চাই দিল একটা সাত, তাও বহু টাকা লস।
মানে কি দুইয়ের উপরে 7 ভাই?
কালো পাবো না, কালো তিরাচুরি। এই গোটটা তো দিবা, এই গোটা খুলাই দেখা তো, গোটা খুলা।
ঠিক আছে গুরু, গুরু আপনার কথা আমি মানছি।
হ্যাঁ মানছি।
যেটা কোন ওজন তো ওজন না আছে লিনা গোটা
এটা কত বিয়াই?
দর্শক শুনছি, দেখছি এবং আপনাদের দেখাচ্ছি আমরা আজকে আমবাড়ী হাটের যে ষাঁড় গরুগুলো রয়েছে, মাংসের ষাঁড় গরুগুলো।
কটা? 5টা হারিয়ে নিয়ে দেশ না, কালকে 5টা হারিয়ে নিয়ে 2.5 লাখ করি, 5 দুগুণে 10,000 টাকা দিই, 2 লাখ 30 40 50। না পত্তা করছি
7,000 দাম। ওইটা ধরে একটা, ওইটা ধরে একটা।
কয় মণ ওজন ধরছেন আলম ভাই এটা? 7 মণ। 7 মণ।
গরু সেকেন্দার, বাড়ির গরু, সেকেন্দারের গরু, গাই বাচ্চাই কিনছি। গরুটা যে 23 বেচছে, বাচ্চাটা বেচছু, বাচ্চাটা বেচছু 51, 23 আর 51 কত আছে ভাই?
না 74, 74, 74।
চিংড়ি 80,000 হয়।
বহুত কম তুমি আগে গরু তো মেলা করে চলো ফোন দিনে।
আইডিয়া বিক্রি হয়ে গেছে ভাই।
নাড়িয়া বিক্রি হয়ে গেছে, আমরা দেখছিলাম আজকে।
আলম ভাই তোর জন্য ভাই, তোর জন্য। এ ভাই বউটা কিনা? এ ভাই আলম ভাই শোন, এ আলম ভাই না ভাই সুতুলি লিবু, সুতুলি লিবুটা ইমানদারি কথা না, বউটা কি চার মন ওটা ওটা তোরা আরে ওটা লাগা তোর কথা তোমার এরকম 25,000 জীবন তো ওটা আমার গরু আসতে দেরি হয়ে গেছে। কোন গরুটা ভাই, কোন জাহাজ নিয়ে যাবো তুই, কোন জাহাজ তুই কোন জায়গা নিয়ে যাবো ভাই? যা বেচে যে তাও দাম করছি ওটা। এ ভাই, এ ভাই, এ বিশ্বাস করি না আলম ভাই, এখানে দেখি
14,000
বেশি কত ভাই রে।
আমরা দেখছিলাম।
ভাই না ভাই না ভাই না, আমার দাম উনিও কইছে ভাই।
আরে
এ ভাই তোর তো আলম ভাই, তোরা আমি কোনোদিন মিথ্যা কথা ব্যবসা করব না।
এ ভাই তোর সাথে আমরা দু রকম কথা কইব রে ভাই। দেখ কোন জিনিস
এ ভাই গোটা না না 6,000 5 5,500 6,000 হয় করেছি। ও কইছে ভাইয়া 6,000 হয় করেছে ভাই। না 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 হবে না। না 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 দেওয়া যাবে না।
5,000 মানে 15,000। আমরা দেখছি আজকে ষাঁড় গরুর দামটা। আপনার বেয়াই কি আপনাকে গরু দিতে চায় না নাকি, এটা বলেন তো আমাকে।
হয় কোনোদিন হয় কোনোদিন হয় না।
না, গরু প্রতি হাট দেই ভাই, একটা দুটো হলেও গরু দেই।
হ্যাঁ, একটা দুটা গরু কই? আমি তো গত হাটেও আপনাকে আপনি দিলেন না, আজকেও দিতে যাচ্ছেন না।
না, গত হাট একটা দিছি ভাই।
একটা দিছিলেন পরে পরে একটা দিছিল। আমরা দেখি।
কোনে কটা টাকা দিবেন?
আমার যে হাত পড়ে ওই গরু বেচা যায়, নিয়ে গেছে, নিবে।
হ্যাঁ, যে হাত পড়ে নিয়ে নিছে। ও, মানে এই কারণেই সবাই আপনাকে ষাঁড় গরুর হাটিতে খুঁজে।
আমার হাত পয়সা বেচা হয়ে গেছে। আমার 15,000 টাকা আমার বললো, 500 টাকা বাড়াইলে দিত।
হ্যাঁ, সেটা তো দেখলাম। আর 500 টাকা বাড়াইলে আপনাকে দিত, কিন্তু ওই 500 টাকা মনে হয় ও বাড়ায় নিয়ে নিয়ে চলে গেছে।
পুরো আমার মাপের দাম ভাই।
আচ্ছা আলম ভাই, কত রেট চলছে আসলে একটু যদি বলতেন।
4.5 মণ যাই কিনতে পারবে তার পড়বে হলে 650, 600, আর যাই কিনতে পারবে না তার পড়বে 700, 750।
মানে কেজি?
দেখা হয় 4 মনে গরু যায় 5 মন ধরবে তার পড়বে 750, আর যা 5 মনে গরু 5 মন ধরে কিনবে তার পড়বে 650।
হ্যাঁ, 650। আমাদের এখানে রেট চলছে কত এখন?
আমাদের এখানে তো বাজারে 650 টাকা মাংস কিনতেছি,
আর এমনি এমনি খুচরা মাংস?
650 টাকা তো মাংস বাজারে কিনতেছি, তাহলে সেই হিসাবে কাশি কষাই গরু কেনে।
হ্যাঁ,
650 হাজার, 650 টাকা মাংস বেচে, সেই হিসেবে সে গরু কেনে, এর মধ্যে লাভও করে।
সেই হিসেবেই তো গরুটা কেনে। হ্যাঁ, তো আপনার আজকে কয়টা হলো?
আমার গরু হচ্ছে 3 গাড়ি
3 গাড়ি। লোড কখন?
দিব।
একটু পরে লোড চলবে। তা একটু নাম্বারগুলো বলে দেন।
0181।
9368534 আমার মাঠের নাম্বার।
এটা মাঠের মানে রাউজান। আচ্ছা, আপনারটা একটু বলুন।
01715 10839।
হ্যাঁ, ঠিক আছে আলম ভাই, ধন্যবাদ, ধন্যবাদ ভাই। তো দর্শক, আজকে দেখছিলাম যে আলম ভাই যে গরুগুলো কিনছিলেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম এবং সবই হচ্ছে মাংসের ওজনে উনি এই গরু কেনেন। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
আরে ভাই, হাটটা তোর নাকি ভাই রে? আইতেই কত খোলা বলি মানে হাটটা তোর নাকি? তত কিছু কস না, বড় খোলা বলি তত ধরতে ওরে কই ওইটা একবার কি বারবার আজকে খালি কই তোর।